এর আগের ভিডিওটা দেখাচ্ছিলাম যে আমার শ্যুট চলছে, আর দেখো কীরকম আমার হাজব্যান্ড আমাকে মারধর করেছে, কি অবস্থা। তারপরে শ্যুট কমপ্লিট করে চলে এসেছি হচ্ছে এডিট হাউসে। তো এডিট চলছে, আমাদের মহালয়ার মধ্যে একটা প্রজেক্ট রিলিজ করার কথা আছে, জানি না কতটা কি হবে, তার জন্য কিন্তু খুব খাটছে হচ্ছে আমাদের ডিরেক্টর। অবস্থা দেখুন কি অবস্থা।
না না, এটা কিছুটাও ভুল বললো। শুধুমাত্র আমি খাটছি না, এখানে সবাই খাটছে, আমাদের পুরো টিম মেম্বার খাটছে। তার মধ্যে আমাদের এই যে এডিটার অসীম, হ্যাঁ, ও খাটছে, দিন রাত এক করে খাটছে। তো এই খাটনিটা কিন্তু পুরোটাই আপনাদের জন্য এবং সমাজ সংস্কার করার উদ্দেশ্যে। আপনারা জানেন সমাজে অনেক রকম সময় অনেক খারাপ কাজ হয়, অনেক দুষ্ট চক্র তৈরি হয়, অনেক মানুষ জ্ঞানত আবার অনেক মানুষ অজ্ঞানত অনেক অন্যায় করে। তো দেবী দুর্গাকে আমরা সবসময় এই দুষ্টের বিনাশ করতে দেখে এসেছি। তাই এই মহালয়ার প্রাককালে আমরাও চাই যে দেবী দুর্গা সেই সমস্ত দুষ্ট মানুষদের দুষ্ট চক্রকে বিনাশ করুন এবং এই সমাজটা অনেক পরিষ্কার হয়ে উঠুক, অনেক ভালো হয়ে উঠুক, সেটা আমাদের জন্য, সেটা আগামী ভবিষ্যতের জন্য এবং আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন সবার জন্য। তো সেই জায়গা থেকে আমরা একটি মহালয়া এবং হচ্ছে একটু অন্য ধরনের গল্পকে নিয়ে একটা কম্বাইন্ড একটা স্টোরি বানিয়েছি। সেটা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসবে। সেটারই এডিট চলছে, সেটারই প্রস্তুতি চলছে। এবং
আমরা এখন এই সাজে কলকাতা ঘুরতে বেরিয়েছি। কি অবস্থা, লোকজন শুধু আমাদের দেখছে যে মানে আমি ক্লান্ত হয়ে গেলাম। বাচ্চা, বিশ্বাস করো তুমি আমাকে এইভাবে তুলে এনেছো, তাও যদি মানে ঠিকঠাক ভাবে দেখা
কেন কালি করে নিয়ে আসেনি এই সৌভাগ্য।
মানে দুর্ধর্ষ, মানে একদম খারাপ অবস্থা, তুমি বলো দুর্ধর্ষ অবস্থা, তুমি তো মুখ টুক ধুয়ে নিলে শেষ হয়ে গেল।
আমাদের প্রডিউসার ম্যাডামকে নিয়ে এখন আমরা রাত্রেবেলা খেতে এসেছি, কারণ আমাদের এডিট করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তাই আমরা খাবার পাইনি, তাই আলটিমেটলি আমরা খেতে এসেছি।
খেতে এসেছি, খেতে আসতাম যদি এখানে সুন্দর লাগছে, কিন্তু এইভাবে শ্যুট করে এবার চার পাঁচটা লোক দেখছে, কেউ আবার একজন জিজ্ঞাসা করছে বিয়ে বাড়ি থেকে ফিরেছেন, বিয়ে বাড়ি থেকে ফিরে আমি রেস্টুরেন্টে খেতে এসেছি। তোমার বাড়ির ওখানেই একজন বলেছে। খাওয়া শুরু করি, টাটা।